নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি একদম ট্রেডিশনাল রান্না, পুরোনো দিনের পদ্ধতিতে মোচার কোপ্তা কারি। আমি এই রেসিপি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি কিছুটা পরিমাণে মোচা কেটে নিয়েছি আর তাকে নুন হলুদের জলে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছি। তাতে মোচার যে কালো রং বা কষ সেটা অনেকটা বেরিয়ে যায় আর মোচাটা অনেকটা পরিষ্কার হয়ে যায়। তারপর মোচাটাকে জল থেকে শুকনো করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু আর নিয়ে নিচ্ছি আদা কাঁচা লঙ্কা। তারপর মশলার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে কাজু বাদাম আর দেড় চামচ মতো চারমগজ। এই সমস্ত মশলাগুলোকে আমি প্রথমে পেস্ট করে নেব। আমার এই সাধারণভাবে পুরোনো দিনের তৈরি রেসিপি আপনাদের পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। তারপর নিয়ে নিয়েছি আমি একটা মিক্সিং জার, তাতে কিছুটা পরিমাণে মোচা আমি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আপনারা যারা শিলে মশলা তৈরি করেন তারা অবশ্যই এটা শিলে তৈরি করে নেবেন, তাহলে খুব ভালো হবে এর পেস্টটা। কেননা শিলে জলের প্রয়োজন করতে হবে না, কিন্তু মিক্সিং জারে পেস্ট বানালে একটু সামান্য হলেও জল দিতে হয়, সেই জন্য একটু বেশি পরিমাণে আলু বা বাইন্ডিংয়ের জন্য জিনিস ব্যবহার করতে হবে। তারপর সব কিছু পেস্ট করে নিয়ে আলু আর মোচাটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, আর তাই দিয়ে দেবো ধনে গুঁড়ো। মশলা যেহেতু দুবার ব্যবহার হবে সেই জন্য প্রথমে হাফ দিয়ে দিলাম, তারপর হাফ আমি রান্নার সময় আবার দিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি ময়দা, বাইন্ডিংয়ের জন্য ময়দা। আপনারা চাইলে এখানে বেসন বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। তারপর সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম আর তারপর সামান্য চিনি আর গরম মশলা গুঁড়ো দিয়ে আবার ভালো করে মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। খানিকক্ষণ ফ্রিজে রেখে দেওয়ার পর মিক্সার মিক্সারটাকে তারপর আমি উনুনে কড়াই চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম কোপ্তাগুলো ভাজবার জন্য প্রয়োজন মতো তেল। তারপর ফ্রিজে রাখা সেটা বের করে নিয়েছি আর তার সেটাকে গোল গোল বলের আকারে আমি তেলে দিয়ে দিচ্ছি। ফ্রিজে খানিকক্ষণ রেখে দিলে যে একটু নরম ভাব থাকে সেটা অনেকটা শক্ত হয়ে যাবে, তাহলে ভাজবার সময় কোনো রকম সমস্যা হবে না। তবুও যদি আপনাদের মনে হয় ভাজবার সময় ভেঙে যাচ্ছে বা কিছু হচ্ছে, তাহলে আপনারা বাইন্ডিংটাকে আরেকটু বাড়িয়ে দেবেন, তাহলে আর কোনো রকম সমস্যা হবে না। কিন্তু বাইন্ডিংয়ের জিনিসটা যতটা কম দেওয়া যাবে ততটাই কোপ্তাটা ভালো হবে।
আমরা যদি বেশি পরিমাণে ময়দা বা বেসন দিয়ে থাকি তাহলে কোপ্তাটার ভেতরটা একদম শক্ত হয়ে যাবে, সুন্দর নরম হবে না। সেই জন্য কম পরিমাণে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একদম লালচে করে ভাজা হয়ে গেলে তারপর তুলে নিতে হবে। আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই একইভাবে সমস্ত কোপ্তাগুলো ভেজে তুলে নেব। তারপর কড়াইতে তেল যতটা থাকবে সেটাতেই আমার হয়ে যাবে, কারণ এতে পরে একটু ঘি ব্যবহার হবে। তাতে ফোড়নে দিয়ে দিলাম সামান্য গোটা গরম মশলা। মশলাটা ভালো করে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা পেস্ট, আর দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দু মিনিট মতো একটু কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি নুন। নুনটা একদম দেখে আপনারা ব্যবহার করবেন, কেন কোপ্তাতেও নুন আছে, এতেও নুন দিতে হচ্ছে, সেই জন্য খুব বেশি নুন হয়ে গেলে আর কোপ্তা কারি খাওয়া যাবে না। তারপর নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। একদম ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়োকে আমি ভাগ করে দুবারে ব্যবহার করলাম। প্রথমে কিছুটা কোপ্তার মাখানোর ভেতরে দিয়েছি আর কিছুটা এখন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম ভালো কালার আসবার জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছু একবার মিশিয়ে নেব। এই মশলাগুলোকে সমস্ত ভালো করে দু পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলা থেকে তেল ছেড়ে আসে আর রঙটাও খুব সুন্দর হয়ে যায়। খানিকক্ষণ কষিয়ে নেবার পর দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা কাজু বাদাম আর চার মগজের পেস্ট। পেস্টটা একদম মিহি করে তৈরি করে নিতে হবে। সমস্ত পেস্টটা আমি তেলে দিয়ে দিলাম আর মিক্সিং জারে সামান্য জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেটাও দিয়ে দিলাম। সমস্ত মশলা দেওয়ার পর তারপর এই মশলার উপকরণগুলো ভালো করে একদম তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আপনারা অনেকেই হয়তো এইভাবে মোচার কোপ্তা কারি তৈরি করে থাকেন, তারা অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করবেন আর এইভাবে একবার তৈরি করে অবশ্যই ঘরে তৈরি করবেন, তাহলেই বুঝতে পারবেন এটার স্বাদ অনেকটাই অন্যরকম হয় এবং খুবই ভালো হয়। এইভাবে মশলাটা কষানোর পর যখন একদম তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিল সামান্য জল। দিয়ে দেওয়ার পর যখন জলটা সমস্ত ভালো করে ফুটে উঠবে আর একটু ঘন হয়ে যাবে তখন আমি ভেজে রাখা কোপ্তাগুলো সমস্ত দিয়ে দেবো।
কোপ্তাগুলো দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। খুব বেশি ফোটানোর এটা প্রয়োজন নেই, কেননা একটু পাতলা অবস্থাতেই এটা গ্যাসটা বন্ধ করে নিতে হবে, না হলে কোপ্তা পরে প্রচণ্ড পরিমাণে শুকিয়ে যাবে, একদমই গ্রেভি আর থাকবে না। কোপ্তা দেওয়ার পর একটুখানি ফুটে আসলেই তারপর আমি দিয়ে দেবো শাহি গরম মশলা গুঁড়ো। দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু ফুটিয়ে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা ঘন হয়ে আসছে। এবারে আমি দিয়ে দেবো এক চামচ মতো ঘি। দিয়ে আরও একটুখানি ফুটিয়ে নিয়েই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে রঙটা বা গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। দেখে বুঝতেই পারছেন খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। এবারে আমি আপনাদের একটা প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে এই পদ্ধতিতে অবশ্যই একবার মোচার কোপ্তাকারি তৈরি করে দেখবেন, আর পছন্দ হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ মোচার কোপ্তাকারি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।